ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে ফোন হাতে না নিলে অস্থির লাগে। এই অভ্যাসটাই কোটি মানুষের মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। সকাল শুরু হয় ইনস্টাগ্রামে, রাত শেষ হয় ইউটিউব দেখে। বাসে, ক্লাসে, খাওয়ার টেবিলে ফোনই এখন সবচেয়ে কাছের সঙ্গী। কিন্তু এই নীরব সঙ্গী আমাদের ভেতর থেকে শেষ করে দিচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বিশ্বজুড়ে প্রতি আট জনে একজন মানসিক সমস্যায় ভুগছেন। তাদের বড় অংশই তরুণ প্রজন্ম। এক গবেষণায় দেখা গেছে, দিনে সাত ঘন্টার বেশি স্ক্রিন টাইম বিষণ্ণতা ও উদ্বেগের ঝুঁকি দ্বিগুণ করে দেয়। আর তিন ঘন্টার বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার মানেই মানসিক চাপের আশঙ্কা ষাট শতাংশ বেশি। কেন জানেন? কারণ আমরা এখন নিজেদের সঙ্গে সময় কাটানোর বদলে অন্যের জীবনের ঝলক দেখেই দিন পার করি। সোশ্যাল মিডিয়ায় সবাই যেন সুখে আছে, হাসছে, ঘুরছে, আনন্দ করছে, আর আপনি শুধু ভাবছেন আমার জীবনটা যেন থেমে আছে। এটাই জন্ম দেয় হীনমন্যতা, একাকিত্ব, এমনকি আত্মহত্যার প্রবণতাও। তবে প্রযুক্তি শত্রু না, সঠিকভাবে ব্যবহার করলে এটাই হতে পারে মানসিক প্রশান্তির বড় উপায়। প্রতিদিন অন্তত এক ঘন্টা ডিজিটাল ডিটক্স করুন। ঘুমানোর আগে ফোন বন্ধ রাখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কগুলো যেন স্ক্রিনের ভেতর নয়, আপনার পাশে থাকা মানুষগুলোর সঙ্গে তৈরি হয়। আর আপনি যদি ফোনকে নিয়ন্ত্রণ না করেন, একদিন সেটাই আপনার মন, সময় আর জীবনকে নিয়ন্ত্রণ করবে।